যারা আল্লাহ তাবারক ওয়া তাআলা বন্ধুত্ববর্ধন করতে পারবে আল্লাহ তাবারক ওয়া তাআলা তাদের ব্যাপারে বলেছেন তাদের জন্য দুনিয়া এবং আখিরাতে কোনো জগতই কোনো প্রকার ভয় নাই মুসলমান জিদগা দিয়ে বলেন সুবহানাল্লাহ এখন আল্লাহ তাবারক ওয়া তাআলা কি যদি ডাক দিয়ে বলি মালিক তোমার বন্ধুত্ববর্ধন করব কিভাবে

জোরে বলতে হবে কি আনবে যারা ইমান আনবে অকানু তাকুন যারা ইমান আনার পরে তাকু অবর্জন করবে আল্লাহ তাবারকালা বলেন ওই ব্যক্তিরাই আমি রবের বন্ধু জোরে বলেন সোবাহান যারা আমি রবের বন্ধুত্ব অর্জন করল ইমাম করার পর ইমাম তাকু কি করতে হবে ঈমান আনতে হবে আবার তাকে অবলম্বন করতে হবে যারা ইমান আনলই বল তাকে অবলম্বন করলো আল্লাহ বলেন আমি আল্লাহর বন্ধু হয়ে গেল মুসলমান আল্লাহর বান্দা তা রবের গোলামী করতে হবে কথা বলেন ঠিক কিনা কোন রবের গোলামী করতে হবে কোন পথে গোলামী করব আল্লাহর পয়গম্বর বিশ্বাস ঠিক না না অন্য পথে অন্য কোনো মতে মানুষের কোনো বানানো কোনো মতে রবকে সন্তুষ্ট করা যাবে না মানুষের বানানো কোনো তন্ত্র মন্ত্র দিয়ে আল্লাহ তাবারকাল নৈকট্য অর্জন করা যাবে না শুধু তাই নয় আল্লাহ তালার নৈকট্য তো অর্জন করা যাবেই না মানুষের কোনো বানানোর তন্ত্রমন্ত্র দিয়ে গোটা দুনিয়ার ভিতরে কুশৃঙ্খলেও শান্তি আসতে পারে না গোটা দুনিয়ার দিকে তাকায় দেখেন এ মুসলমান আল্লাহর বান্দা গোটা দুনিয়ার দিকে তাকায় দেখেন আজকে মানুষের বানানো তন্ত্র মন্ত্র দিয়ে দেশ গোটা বিশ্বের ভেতরে শান্তি নিয়ে আসার জন্য চেষ্টা করতেছে কত নীতিমালা কত পদ্ধতি অবলম্বন করতেছে কিন্তু শান্তি তো আসতেইছে না শুধুমাত্র একটার পর একটা ফেতনা একটার পর একটা গন্ডগোল একটা দেশের সঙ্গে আর দেশের যুদ্ধ আর দেশের সঙ্গে আর দেশের যুদ্ধ এই রকম গন্ডগোল ফাসাদ চলতেছে চলতেছে মারামারি কাটাকাটি হিংসা হিংসি বন্ধ হবে না কেন বন্ধ হবে না যতক্ষণ না পর্যন্ত আল্লাহ তাবারক ওয়া তাআলার বিধান অনুযায়ী না চলবে ততক্ষণ পর্যন্ত গোটা দুনিয়াতে শান্তি আসতে পারে না কারণ শান্তি রেখেছে একমাত্র কেবলমাত্র আল্লাহ তাবারক ওয়া তাআলার বিধানের ভিতরেই কথা বলেন ঠিক কিনা